চলে গেছে রমজান মাস, চলে গেল ঈদ, অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু অনেক অনেক দিন যেটা খাওয়া হয়নি সেটা হচ্ছে কবজি ডুবিয়ে একটা ফাইন ডাইন, এটার একটা ব্যবস্থা করা। সেজন্য কিন্তু আজকে আমরা খাবো হচ্ছে japanese sushi, আমরা খাবো কোরিয়ান রেমেন, আমরা খাবো thai sticky mango rice. সেজন্য চলে এসেছি বনানী 11-র এই BFC-র বিল্ডিংয়ে, অর্থাৎ এটা চারতলায় লিফট 3-তে Atmosphere Eatery. শোনা যায় যে তারা এখনকার সময়ে এখানকার অথেন্টিক japanese food সার্ভিংয়ের জন্য বেশ পপুলার, বাট সাথে কন্টিনেন্টাল এটা সেটা আছে। দর্শক, welcome to আজকের শো। আজকে কবজি ডুবিয়ে খানা পিনা হবে। এটা হচ্ছে লাইভ সুশি বার, মানে চাহিবা মাত্র ইহার বাহককে এই সুশি বানানো দেখাইতে বাধ্য থাকিবে, এটা হচ্ছে তাদের অঙ্গীকার। আর ইনি হচ্ছেন যে সুশি মাস্টার। ভাই আসসালামু আলাইকুম, কী নাম আপনার?
জি, আমার নাম উঠাকু মারমা।
আচ্ছা, আপনি কি আজকে আমাদের সুশি বানিয়ে দেখাবেন?
জি। জি।
প্লিজ। ধরে বেঁধে কাটাকুটি শেষ, এবার হচ্ছে পোড়াপুরির খেলা। কিভাবে পোড়াবেন? বসেছিলাম ওই একটু টুকটাক স্টার্টার খাবো, এটা একটা দাঁতে কাটবো। এখন আমরা ওই যে স্টার্টার নিতে গেলে এমনভাবে নেই যেন আমার পেট এখানেই ভরে যায়, এটা হচ্ছে আমাদের সমস্যা। এনিওয়েজ, আমাদের সাথে যে খাবারগুলো আছে, এইটা হচ্ছে king porn, এটা হচ্ছে র্যামেন, অর্থাৎ কোরিয়ান ডিশ, এটার দাম হচ্ছে 690 টাকা। তারপর আমার এখানে আছে আপনার salmon sushi বা স্যামন নিগরি যেটাকে বলছে, এটা হচ্ছে 550। এটা হচ্ছে অ্যাটমসফিয়ার স্পেশাল রোল, এটার দাম হচ্ছে 1600 টাকা। এবং last but not the least, এটা হচ্ছে ফ্রাইড ইকা ক্যালামারি, এটা হচ্ছে 480 টাকা। মোটামুটি এই তো, সাথে তো সয়া সস, তারপরে পিকল জিঞ্জার, তারপরে এই আপনার ওয়াসাবি, এগুলো তো আছেই, এটা সেটা আছে। বিসমিল্লাহ করি এখানের এই আপনার স্যামন সুশিটা দিয়ে, আপনার উপরে হচ্ছে র স্যামন এবং ভিতরে হচ্ছে আপনার ভিনেগার রাইস প্রেস করা আর কি। আর জিনিসটা যেহেতু উপরে পুরটা, এটার হিসাবটা হচ্ছে এটাকে হচ্ছে নিগরি, আর এটা যদি পুরটা যদি ভেতরে থাকতো রোল করা ভেতরে, ওটা হয়ে যেত মাকি। এনিওয়েজ, এগুলো হচ্ছে জাপানি খাবারের বিভিন্ন জিনিস, বাট সবগুলোই হচ্ছে সুশি। বিসমিল্লাহ করছি এটা দিয়ে।
ওরে ভাই, এটা যে মজা, মানে এটার সাথে এই পিকল জিঞ্জার, তারপরে এই ওয়াসাবি, কোনো কিছুর দরকার নেই। ওয়াও, বা সয়া সস তো আছেই। এটার মধ্যে এমনিতে মানে ওয়াসাবি বা এটা সেটা আছে। নাকে মুখে শর্ট করছে। বা যদি বলেন এই salmon sushi ফ্যান্টাস্টিক। এবং এটার জন্য আসলে যে এই সুশি তো অভ্যস্ত হওয়ার ব্যাপার লাগবে না, মানে বাঙালি জিভেও এটা ভালো লাগবে। মানে রাইসটার যে ফ্রেশনেস এবং ফ্রেশ সুশি স্লাইস যেভাবে দেয়া, ফ্যান্টাস্টিক। শুরুটা করলাম বেশ ভালোভাবে। ওদের যে স্পেশাল রোল আমরা একটা চোখের সামনে দেখলাম কীভাবে বানালো। মোটামুটি ওই আপনার প্রন টেম্পোরা তো আছেই, কিন্তু এটার সাথে এটার মধ্যে এই যে রাইস দেখছি, ভিতরে আবার ক্রিস্প আইটেমও আছে, উপরে আবার গার্নিশ করেছে সুন্দর করে। আর পুরো জিনিসটা তারা এই যে ব্লো টর্চ যে ঝলসেছে। Atmosphere Eatery-র এই রোলটা বেশ জনপ্রিয় এবং মানুষজন আসেন, এটা বেশ মানে পছন্দ করে তারা অর্ডার করেন। চোখের সামনে যে তারা এটা রেডি করেন, এছাড়া মানুষের ছবি নেন, ভিডিও নেন। এটা মোটামুটি এখানকার দেখি একটা পপুলার কালচার এই রেস্টুরেন্টের। এটার সাথে তারা ওই যে সয়া সস, তারপরে পিকল জিঞ্জার, ওয়াসাবি সার্ভ করছেন। যদি বলেন কায়দা কানুন অবশ্যই এই স্পেশাল রোলের বেশি, বাট স্যামন সুশিটা দুর্দান্ত জোশ। এখানে হচ্ছে যে ফ্রাইড ইকা কালামারি। এখন ইকার মানে কি আসলে আমরা জানি না, এটাকে একা দোকা এমন কিছু বোঝালো কি না, কিন্তু দিচ্ছে কিন্তু অনেকগুলো, একা দোকারা না। তার সাথে একটু ডিপিং সসও তারা দিয়েছে এই কালামারি খাওয়ার জন্য আর কি। আমাদের বাঙালি জিভে এটা মনে হয় আরেকটু স্পাইসি হলে বেশি মজা লাগে। Okay, that's fine. ওদের একটা প্রমিস হচ্ছে যে আপনি যদি অথেন্টিক japanese food এখানে এসে খোঁজেন, তারা আপনাকে আসলে অথেন্টিকটাই সার্ভ করার চেষ্টা করবে। যেটা আমাদের বেশিরভাগ রেস্টুরেন্টে আমরা যেটা করি যে japanese food যখন আমরা সার্ভ করি, আমরা এটার মধ্যে ফিউশন ঘটাই যেন আমাদের বাঙালি জিভে বেশি ভালো লাগে। তাদের কথা হচ্ছে যে হ্যাঁ, তাদের কাছে ফিউশনও আছে। এসে যদি বলেন যে অথেন্টিক japanese food খেতে চান, তাহলে তারা কিন্তু আপনাকে সেভাবেই সার্ভ করবে। আমরা last but not the least, অর্থাৎ কুড়মুড়ে যেগুলো খাওয়ানো সেটা তো খেলামই, আস্তে আস্তে চলে যাই। এখন যেটাতে যাবো এটা আসলে জাপান থেকে কোরিয়ার কেরদানি বেশি, অর্থাৎ এই king porn যেটাকে বলছে র্যামেন। এটার মধ্যে মাশরুম দেখছি, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের দেশীয় টাইপের চিংড়ি আর কি। এটার সাথে একটু ভেজিটেবলস আছে, ডিম আছে, আর মূল যে র্যামেনটা, এটার মধ্যে চিলি সস টস বা চিলি অয়েল মনে এমনভাবে আছে। তবে এখানে একটা ব্যাপার, তো দেখলে মনে হচ্ছে কি না কি ঝাল, কিন্তু আমরা বাঙালি জিভে জিভে ঝাল খেয়ে অভ্যস্ত, ওইটা অতটা ঝালও আবার না। কিন্তু কোরিয়ান খাবারটা আমার আসলে মজাই লাগে এর স্পাইসিনেসের জন্য। হুম হুম প্রচুর চিংড়ি তারা ব্যবহার করছে। আর কিং প্রনের যে ফ্লেভারটা, এর সাথে যে স্পাইসটা ব্যবহার করেছে আলাদা স্পাইস, মানে কোরিয়ান স্পাইসের যে একটা ধক, ওটা টের পাওয়া গেলো। যদি বলেন তাহলে স্টার্টার আমরা যেগুলো খেলাম এইটার মধ্যে আপনার চ্যাম্পিয়ন ছিল এই salmon sushi বা স্যামন নিগরি, আর সেকেন্ড অর্থাৎ নেক্সট চ্যাম্পিয়ন হচ্ছে এই র্যামেন। মোটামুটি এগুলোই। রোল is fine, কালামারিটা আমার কাছে মনে হচ্ছে আরও বেটার আশা করেছিলাম, that's fantastic হতেই পারে। মোহিত একটা নিয়েছি, এটা হচ্ছে বেরি ক্রাশ, 380 টাকা দাম। That's good. এই তো মোটামুটি অল্পের উপর দিয়ে আমরা গেলাম হচ্ছে স্টার্টার আইটেমে। আগের মতো আর খেতে পারি না, আস্তে আস্তে মেইন ডিশে ঢোকা যাক। এই হচ্ছে বেন্তো বক্স, এখানে একটা পপুলার বেন্তো বক্স। এটার মাঝখানে এই চিকেন কাতসু, তারপর এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে সটেড ভেজিটেবল, এটা হচ্ছে টেরিয়াকি চিকেন, এটার সাথে আমরা পাচ্ছি ক্যালিফোর্নিয়ান মাকি রোল, আর পাচ্ছি আবুরি salmon sushi, আর মাঝখানে আছে ডিপিং সস হিসেবে সয়া সস তারা দিয়েছে। এই বেন্তো বক্সটার দাম হচ্ছে 1390 টাকা। তো এটাই হচ্ছে আমাদের মেইন ডিশ। এটা একটু একটু আরাম করে এটা সেটা করে খাওয়া যাক। হ্যাঁ। হুম হুম একটা জিনিস মানতেই হবে, এই রেস্টুরেন্টের খাবার দাবার মানে ঠিক ইউজুয়াল না, এবং এটা ইউজুয়াল না বলতে আনইউজুয়ালটা মজার দিকেই, ভালো লাগছে কিন্তু খেতে। আমরা মোটামুটি স্টার্টার যেগুলো খেলাম, জম্পেশ খেলাম, র্যামেনটা তো হাপুস হুপুস করে মোটামুটি শেষ করে ফেললাম। ভিনেগারের যে ব্যাপারটা, তারপরে সয়া সসের যে মিশ্রণটা, সব কিছু মিলে এই যে আপনার এগ টেগ মিলে জিনিসটা জমছে আর কি।
মাকি রোল, এই যে মাকি রোলটা আমরা চাইলে ওই ইয়েতে আপনার স্টার্টারে আমরা রাখতে পারতাম, কিন্তু দেখলাম যে বেন্তো বক্সে যেহেতু আসছে এখানে ট্রাই করা যাবে আর কি। এটার প্রশংসা যদি করতে হয় আমাকে বলতে হবে বেশ কিছু 5 স্টার রেস্টুরেন্টের বুফেতে যে সার্ভ করা হয় মাকি রোল বলেন বা সুশি বলেন, এখানে কিন্তু একটা জিনিস যে সুশি বা মাকি রোল এই টাইপের খাবার যখনই খাচ্ছি জাস্ট কিন্তু উড়ে যাচ্ছে, ফ্যান্টাস্টিক। মানে এদের অন্যান্য আইটেম it's fine, বেশ ভালো, বাট যদি বলেন যে এই সুশি আইটেমগুলোর কথা, that's fantastic. এই যে আমরা যে ওই যে যেই salmon সুশিটা খেয়ে উড়ে গেলাম, এটার আরেকটা ভার্সন হচ্ছে এইটা, মানে প্রায় সেম ভার্সন, কিন্তু এটা ব্লো টর্চ করা হয়েছে আর কি। এবং আমার অভিজ্ঞতা বলে এটার সাথে সয়া সসে ডিপ করার কোনো দরকার নেই, এটার ব্লো করার কারণে টর্চে এটার নাম হয়ে গেছে আবুরি salmon sushi. যদি বলেন মজাটা একই, বাট র ফিশ যেটা, স্লাইস স্যামন যেটা, ওইটার যে মজাটা, এটা মনে হচ্ছে এখানে একটু হালকা টেমা খেলো এই পোড়ানোর কারণে। আমাদের last but not the least, আমাদের এখানে ওই যে তারা চিকেন টেরিয়াকি, টেরিয়াকি যেমন হয় একটু মিষ্টি মিষ্টি স্বাদ, that's fine. আর নিচে হচ্ছে ক্যাবেজের বেড। তো এই হচ্ছে বেন্তো বক্স, মজার bento box, it's a good experience. দান দান শেষ দান, এটা হচ্ছে স্টিকি ম্যাঙ্গো রাইস, আমার ফেভারিট। এইটার দাম হচ্ছে 740 টাকা। এটার মধ্যে তারা ইউজ করছে যেটা, এটা হচ্ছে থাই ম্যাঙ্গো, এটা হচ্ছে থাই স্টিকি রাইস, আর হচ্ছে Thai mango, sorry Thai coconut milk. So এটা চাইলেও আপনি সব জায়গাতে সবচেয়ে ভালো জিনিসটা পাবেন না। এই যে থাই ম্যাঙ্গো যেটা, এটা কিন্তু বাজার মূল্য হচ্ছে 2000 থেকে 2400 টাকা পার কিলো, এটা হচ্ছে হিসাব। সো তারা শুনলাম যে তারা ইভেন কখনো দেশি আমটা তারা ব্যবহার করেন না, কারণ মূল জিনিসটা হচ্ছে থাই ম্যাঙ্গোর সাথে এইটার যে মিলমিশ, এটা আসলে আমাদের দেশি জিনিস, আমাদের জিনিসের দেশের খাবার ভালো লাগবে, বাট এইটা রিস্কি হয়ে যায়। সো সেই থাই ম্যাঙ্গো স্টিকি রাইস, ও ও ওয়াও, এইটা খাওয়ার যে মজা, মনে হচ্ছে সব কিছু বাদ দিয়ে এইটা খেয়ে পেট ভরলেই পারতাম। এবং এটা সত্যি কথা যে আপনি যদি মনে করেন একটা ভালো মিল আপনারা ট্রাই করবেন, এবং এটাকে ডেজার্ট হিসেবে আর কিছু নাই, ডেজার্ট ইটসেলফ ভালো, মিষ্টি মিষ্টি, বাট এটা আমরা আছে না যে আম দুধ খেয়ে যে তৃপ্তিটা পাই, তৃপ্তিটার ব্যাপারটা কিন্তু খুব পারফেক্টলি আসছে এখানে।
কোকোনাট মিল্ক আমার খুব প্রিয় খাবার না, কিন্তু এটার সাথে, এই স্টিকি রাইসটার সাথে, এই আমের ফ্লেভারটার সাথে এটা দুর্দান্ত যাচ্ছে। একটা রেস্টুরেন্টে আমি যখন আসি, এটা কিন্তু বেশ কিছু ফ্ল থাকে, যে একটা জিনিস খুব ভালো, একটা জিনিস ভালো লাগছে না, একটা মোটামুটি এরকম। কিন্তু এইটার আমি দেখলাম এইটার চান্সটা, মানে বলার চান্সটা কম যে এটা একটু খারাপ লাগলো বা এটা সেটা। হাতে কোনো দু একটা জিনিস আমাদের মনে হচ্ছে যে ইউজুয়াল, খারাপ বলার সুযোগ নেই, বাট কিছু কিছু জিনিস কিন্তু বেশ বেশ ভালো। সুশির কথা বলছি, যে এখানে সুশি এসেছে এখানে ফাটাফাটি, এবং ডেজার্ট এইটা মিস করবেন না আসলে। Atmosphere Eatery এটা খোলে হচ্ছে সকাল 11টায়, থাকে হচ্ছে রাত 11টা পর্যন্ত। হ্যাঁ, বনানী 11 নম্বরের মেন রোডের উপরেই তো। আর মূল যে জিনিসটা, যে আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারবেন, নিচে রাখার ব্যবস্থা আছে, অ্যাকোমোডেশনের যেখানে মোটামুটি পরিবেশটা সব কিছু মিলে কিন্তু একটু জাপানি খাবার দাবার খাচ্ছেন এমন একটা ভাবসাব ব্যাপার স্যাপার আছে আর কি মোটামুটি। এরা অথেন্টিক japanese food যেমন রাখছে, কন্টিনেন্টাল ফুডও রাখছে। যেমন আমরা র্যামেন খেলাম কোরিয়ান ফ্লেভারটা ভালো ছিল, কিন্তু এই যে থাই ফ্লেভার যেটা মনে হচ্ছে Thai dish is the best dish এমন একটা কিছু মনে হচ্ছে এখন এটা খেয়ে। এর দর্শক, অনেকদিন পর খাবার খেয়ে বেশ বেশ ভালো লাগলো। khaidai.com জিভে এটা 8.5 পাওয়ার মতো, কিন্তু যে প্রাইস যেটা দেখছি এইটার জন্য কিন্তু আসলে একটু মানে একটু মাসের শুরুর দিকে আসা প্রয়োজন, পকেটটা যখন গরম থাকে, এইসব কিছু মিলে পেয়ে যাবে 8.25। আমরা এসেছি যখন, তখন রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি খালিই ছিল। সবসময় খালি থাকে কিনা জানি না, বাট খালি থাকাতে আমরা মোটামুটি একটা নিরিবিলি পরিবেশ পেয়েছি। হয়তো বা আপনি আসলেও নিরিবিলি পরিবেশ পাবেন, যদি না এদের আবার খুব ব্যবসা ট্যাবসা হয়ে খুব গরম হয়ে যায়, তখন হয়তো পাবেন। আর যেহেতু একমাত্র আমরা এসেছিলাম, এখানে সার্ভিং যারা করেছেন তাদের ব্যবহার খুবই ভালো, বাট ক্যামেরা দেখে ভালো হতে পারে এটা না বলার কিছু নাই। আজকের জন্য বিদায়, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।